আপনার ফোনে থাকা অ্যাপগুলো কি সব নিরাপদ? যে অ্যাপটি দিয়ে আপনি ছবি এডিট করেন বা প্রতিদিন খবর পড়েন, সেটা কি গোপনে আপনাকে বিপদে ঠেলে দিচ্ছে না তো? হ্যাঁ, আপনি হয়তো জানেন না, কিন্তু গুগলের প্লে স্টোর প্রতিদিন হাজার হাজার ক্ষতিকারক অ্যাপ ধরা পড়ছে, যেগুলো অনেকগুলোই দেখতে একদম আসল অ্যাপের মতো। তো কিভাবে চিনবেন আসল ও নকল apps, বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গুগল নিয়মিতভাবে এমন বিপজ্জনক অ্যাপ সরিয়ে নিচ্ছে প্লে স্টোর থেকে। তবে বিষয়টা হলো, এর আগে আপনি যদি সেই অ্যাপ ইনস্টল করে ফেলেন, তাহলে আপনার ফোন, আপনার তথ্য সবই হ্যাকারদের হাতে চলে যেতে পারে। তাহলে প্রশ্ন হলো, লাখ লাখ অ্যাপের মধ্যে আপনি ক্ষতিকর অ্যাপ চিনবেন কিভাবে? চিন্তার কিছু নেই, কয়েকটি লক্ষণ মনে রাখলেই আপনি সহজেই নিরাপদ থাকতে পারবেন। প্রথমত, ডেভেলপারের নাম ও অ্যাপের উৎস যাচাই করুন। অ্যাপটি কে তৈরি করেছে, তার আগের কোনো ভালো রিপুটেশন আছে কিনা, এই বিষয়গুলো দেখে নিন। নতুন কোনো অ্যাপ হলে প্লে স্টোরে কতদিন হলো এসেছে সেটিও দেখে নিন। দ্বিতীয়ত, অ্যাপের বিবরণ ভালোভাবে পড়ুন। যদি দেখেন অ্যাপের বর্ণনায় বানান ভুল, ভাষা অসঙ্গতি বা তথ্যে গরমিল, তাহলে সেটা একটা সতর্ক সংকেত, কারণ আসল কোম্পানি সাধারণত এরকম ভুল করে না। তৃতীয়ত, রেটিং বা রিভিউ দেখুন। সব রিভিউ যদি একই রকম লেখা হয় বা খুব বেশি নেতিবাচক মন্তব্য থাকে, তাহলে অ্যাপটি এড়িয়ে চলুন। এটা নকল বা ক্ষতিকর অ্যাপ হওয়ার সম্ভাবনাই বেশি। চতুর্থত, অপ্রয়োজনীয় পারমিশন চাইলে সাবধান হন। একটি সাধারণ অ্যাপ যদি ক্যামেরা, মাইক্রোফোন, লোকেশন বা কন্ট্যাক্ট লিস্ট অ্যাক্সেস চায়, তাহলে সেটা বিপজ্জনক হতে পারে। সব অ্যাপকে সব অনুমতি দেওয়া উচিত নয়। আপনার ডিভাইস মানেই আপনার ব্যক্তিগত তথ্য, আপনার ছবি, আপনার গোপনীয়তা। সুতরাং নতুন অ্যাপ ইনস্টল করার আগে একটু সচেতন হন। অজানা অ্যাপ নয়, বিশ্বস্ততা যাচাই করা অ্যাপই ব্যবহার করুন। এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ নিরাপদ থাকা সবার জন্য জরুরি। আর এমন আরো টেক আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।